হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো আটানব্বই টাকা সাতষট্টি পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো আঠারো টাকা ছাব্বিশ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো চব্বিশ টাকা উনষাট পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য পঁচানব্বই টাকা পনেরো পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য উননব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা। আমেরিকান এক ডলারে আজকের মূল্য একশো বাইশ টাকা সাতত্রিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য পঁচানব্বই টাকা একুশ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো বাহাত্তর টাকা ষাট পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য তিরিশ টাকা এগারো পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা ছাপ্পান্ন পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা একষট্টি পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা তেষট্টি পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য আঠাশ টাকা চব্বিশ পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য একশো চুয়ান্ন টাকা চুরানব্বই পয়সা। এক ইউরোতে আজকের মূল্য একশো তেতাল্লিশ টাকা একানব্বই পয়সা। ব্রিটিশ এক পাউন্ডে আজকের মূল্য একশো চৌষট্টি টাকা চুরানব্বই পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা তেইশ পয়সা। ইউক্রেনিয়ান এক রিবনিয়ায় আজকের মূল্য দুই টাকা নব্বই পয়সা। রুশিয়ান এক রুবলে আজকের সর্বশেষ মূল্য এক টাকা ছাপ্পান্ন পয়সা। Thanks for watching.